কি ভিডিওর প্রথমে দেখেই মনে হচ্ছে আমি কোনো রিসোর্টে বা কক্সবাজারে চলে আসলাম নাকি? একদমই না, আমি কিন্তু 300 ফিট পূর্বাচলে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ওই দিন বড় ভাগ্নির এক্সাম শেষ হওয়ার পরে বিকাল টাইমে ফ্যামিলি সহ চলে গিয়েছিলাম 300 ফিট পূর্বাচলে। আমি কেন জানি না বাচ্চাদের প্লেজোনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে তো মনে হয় আমি ছোট হলে সবসময় শুধু এইগুলাতেই চড়াচড়ি করতাম। যাই হোক, সেদিন কিন্তু ট্রেনও ছিল, আর ট্রেনটা এত সুন্দর ছিল না উঠে একদমই পারলাম না। ওইদিকে আম্মুকে আর বাবাকে রিকোয়েস্ট করেই উঠিয়েছিলাম। এদিকে এই যে এই নৌকাটা ভয়ানক একটা রাইড, এটা বন্ধ। এখানে একটা জিনিস আমার কাছে ব্যাপক ভালো লাগছে, সেটা হচ্ছে ছোট থেকে বড়দের পর্যন্ত রাইড ছিল, যেটা আমার সব থেকে পছন্দ।
একটু পরে আমি জাম্পিং উঠবো, লাফাবো।
জাম্পিংটা কই যেন? হ্যাঁ, দাও, উঠো উঠো, ওটা লাভ দাও, ওটা জাম্পিং দাও তো। হ্যাঁ, একটু ডান্স করো তো।
জোরে জোরে লাফাও তো।
আগে যেভাবে করতে না ওভাবে করো।
বাসায় যেভাবে লাফাও ওইভাবে ব্যাঙের উপর।
হ্যাঁ, ফুট পার্কে যেটা করতো ওইটা করো।
আমার এখন মনে হচ্ছে ওর সাথে যে জাম্পিং দিই, ভাগ্যিস চক্র বড় হয়ে গেছে বেশ। এখানে কিছু কিছু রাইড বন্ধ ছিল, যেমন এই নাগরদোলাটা বন্ধ ছিল, এটা শুক্রবার আর শনিবারেই ওপেন থাকে। এর জন্য আর আমরা এখানে বেশিক্ষণ কাটাইনি, কারণ আমাদের বড়দের যে রাইডটা ওটা বন্ধ ছিল। তারপরে আমরা একটু ভিতরের দিক যাওয়ার পরে দেখলাম এত সুন্দর সুন্দর দোলনার ডেকোরেশন করা বলার বাইরে। পরে ভাবলাম আমরা এই রেস্টুরেন্টেই বসবো। রেস্টুরেন্টের নামটা অনেক সুন্দর ছিল, দিল খুশ। রেস্টুরেন্টের নামটা যেমন সুন্দর ছিল, আর জায়গাটা তো দেখে মনে হচ্ছিল আমি কোনো রিসোর্টে বা কক্সবাজারে চলে আসছি। আমার আম্মু আমাকে বলল সব থেকে এই জায়গাটাই সুন্দর বাবু, আমরা এখানে সবাই মিলে বসি। সো তারপরে এখানে বসার পর পরই চলে গেলাম খাবার অর্ডার করতে। তো যাওয়ার পরেই দেখলাম এখানে সি ফুডের ভিতরে আমার সব থেকে ফেভারিট কাঁকড়া ছিল, কোরাল মাছ ছিল এবং রূপচাঁদা, তেলাপিয়া আরও অনেক কিছুই ছিল। এখান থেকে আমি অর্ডার করে ফেলছিলাম রূপচাঁদা, তেলাপিয়া, কাঁকড়া। এই দিলখুশ রেস্টুরেন্টে একেবারে দিলখুশ করার মতো দুইটা দোলনা ছিল, যেই দোলনাগুলো আমরা নর্মালি তো রিসোর্টে পাই, বাট এত সুন্দর করে লাইটিং করা ছিল, পিকচার ভিডিও করতে জাস্ট অস্থির ছিল। আর পিছনে একটা লেক ছিল, বিশাল বড় লেক। এই লেকে আপনারা নৌকায় করে ঘুরতে পারবেন যদি বিকাল টাইমে আসেন। যেহেতু আমরা সন্ধ্যার টাইমে আসছি তাই আর ঘুরতে পারিনি। প্রথমেই চলে আসছে নাফিসার খাবারটা, রেশমি কাবাব, সাথে হচ্ছে রুমালি রুটি। 300 ফিটের কিন্তু রুমালি রুটিটা অনেক বিখ্যাত এবং অনেক টেস্টি হয়। না এখন তুমি খাও তোমার মন মতো। আমাদেরটা একটু লেট হবে, কারণ হচ্ছে আমরা সবগুলো বারবিকিউ করতে দিছি। আর আজকে আমরা ফিশ নিছি, তেলাপিয়া, রূপচাঁদা আর অনেক কিছু। খাওয়ার সময় তো দেখবেনই, হ্যাঁ স্পেশালি কাঁকড়া আমাদের দুজনের জন্য। বাট সে ফার্স্ট, খাবারের দিক থেকে সে ফার্স্ট, সে সব জায়গায় আগে আগে খাবার পেয়ে যায়, তাই না? কেমন লাগছে?
দারুণ।
দারুণ।
রেশমি কাবাবটা এত টেস্টি যে আসলে আমরাও না ওর থেকে খাওয়া শুরু করে দিছি। আমি এক টুকরা খাইছি, নাফিসা খাচ্ছে, আম্মু নিছে, সেও নিছে।
হ্যাঁ, আমিও খেয়েছি।
হ্যাঁ,
আমি নিচ্ছি রুমালি রুটি।
মানে অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক। আমি এখন অপেক্ষা করতেছি দেখি আরেকটু দেয় কিনা। একেবারে লাইভ কিচেন। আমার কাছে কিন্তু বরাবরই লাইভ কিচেনগুলো খুব ভালো লাগে, কারণ আমার খাবারগুলো কিভাবে তৈরি হচ্ছে না হচ্ছে এটা আমি আমার চোখের সামনে দেখতে পারবো। জাস্ট লুক কাঁকড়ার, এত ইয়ামি একটা লুক, হালকা স্পাইসি আছে। অনলি 400 টাকা প্রাইস, অনলি। এত বড় একটা কাঁকড়া। ফার্স্টে আমি এমনিও কাঁকড়া খুব পছন্দ করি, একদম গরম গরম। এখন ট্রাই করব। মারাত্মক লেভেলের টেস্ট। 400 টাকা হিসাবে সুদে আসলে টাকাটা উঠে যাবে। এটা হচ্ছে রেশমি কাবাব, বাট রেশমি কাবাব নর্মালি একটু স্পাইসি কম হয়, বাট আমি যখন বলছি যে ভাই আমাকে একটু স্পাইসি দিয়ে দিবেন, উনি একটু স্পাইসি দিয়ে দিছে। আমি সাথে একটু রুমালি রুটি নিয়ে টেস্ট করব। আর রুমালি রুটির সাইজটা কিন্তু বেশ বড়। অল টাইমই রুমালি রুটির সাইজটা বড় হয়। আর 300 পিঠে সবাই জানে নর্মালি যে হচ্ছে এটা খুব জুসি। রেশমি কাবাবটা একটু জুসি টাইপের হয়েছে। বাহ চমৎকার। এখন হচ্ছে ট্রাই করি, টেস্ট করি। একটু সস দিয়ে নিই আর কি, ধনের পাতার সস, চাটনি। এই ধনের পাতার চাটনিটা আসলে ভালো লাগে। একটু কক্সবাজারের ফিলিংস আমি অলমোস্ট পেয়ে গেছি পূর্বাচলে 11 নম্বর সেক্টরে এসে। এই মাছটা বারবিকিউ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, অনলি 550 টাকা নিয়েছে। এখানে 1 কেজির পরিমাণ, পুরোপুরি 1 কেজি না, একদম 1 কেজি। আমি মাছটা একটু নিলাম এভাবে, জাস্ট একটু সস দিব, এই যে ধনের পাতার চাটনিটাও দিব, দিয়ে প্রথম বাইটটাই নিব। সত্যি কথা যদি বলি, মাছের মার্কেটটা যদি করি আমি, বিশেষ করে বারবিকিউটা সবার হাতে টেস্ট হয় না, বাট এটা 10 অফ 10 মার্কিং করলে প্রত্যেকটা খাবার, মানে আমি মনে হয় অনেকদিন পর এরকম একটা প্রত্যেকটা খাবার এত ভালো পাইছি সত্যি কথা। বিশেষ করে পূর্বাচলে, পূর্বাচলে ম্যাক্সিমাম খাবারের একটু বদনাম আছে, বাট এখানে যদি এসে এরকম সি ফুডগুলো ট্রাই করেন আপনারা একদম হতাশ হবেন না এবং টাকাটা আপনাদের পানিতে যাবে না, একদম সুদে আসলে উঠে যাবে। আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই। এখন আমি ট্রাই করব হচ্ছে রূপচাঁদাটা, এটা একটু সাইড করে রাখি, তারপর হচ্ছে পরে রুমাল রুটিতে খাবো। এই যে এই রূপচাঁদাটার প্রাইস পড়ছে হচ্ছে 420 টাকা, তাই না? 420 টাকা। এটা হচ্ছে, এখন আমি টেস্ট করে দেখি, জাস্ট এতটুকু নিলাম। আমি এই সসটা দিয়ে একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে লাইক ধইনা, তারপরে হচ্ছে এটা সুন্দর একটা সস আর কি।
রূপচাঁদাটা অনেক মজা লাগতেছে। আমি ফার্স্ট টাইম রূপচাঁদার বারবিকিউ খেলাম, সবসময় তো ফ্রাই খাইছি, বাট এটা স্পেশালি আমার কাছে নতুন একটা টেস্ট এবং পারফেক্টলি খুব মজা। সো আপনারা অবশ্যই চলে আসবেন 11 নম্বর সেক্টরে। খাবার দাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং আমি অনেক বেশি স্যাটিসফাই, আমার ফুল ফ্যামিলি অনেক বেশি খুশি হয়েছে। সো আপনারা যারা চলে আসতে চান তাহলে অবশ্যই 11 নম্বর সেক্টরে চলে আসবেন আর দিলখুশ রেস্টুরেন্টে। আর দিলখুশের মতনই কাজটা কিন্তু করছে, একদম মনটা খুশ করে দিছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান, টাটা।